টোটো থেকে নামলাম, এই যে দেখাচ্ছে বন্দ্যোপাধ্যায় পরিবারের মন্দির সমূহ। এই দিকের মন্দিরগুলো বন্দ্যোপাধ্যায় পরিবারের মন্দির। বন্দুকধারী দ্বারপাল, ঠিক
এই যে দেখুন, ইনি পৈতা সুতো গুঁড়োচ্ছেন, পৈতা সুতো গুঁড়োচ্ছেন, কিন্তু ভবিষ্যতে কী হবে ডানাতে মোবাইল।
তাই তো। এটা নাকি কাচারি বাড়ি ছিল বলছেন।
চার ভাগের এক ভাগ আছে, তিন ভাগ ধ্বংস,
আর তার সামনে একটা ছোট্ট মন্দির, দুর্গা মণ্ডপের মতো দেখতে লাগছে।
কিন্তু কুর্সি পাথরের ঠাকুর আছে।
এটা কি আছে, কি ঠাকুর?
দেখুন ওই কুর্সি পাথরে
শিবলিঙ্গ। আচ্ছা, এটা হচ্ছে বৈঠকখানা।
এটা বৈঠকখানে, এটা একতলা, ওটা দোতলা। আমার বাবা ওই সরষের তেলের হুলা জ্বালতেন, আবার সাতটা আটটার সময় এসে ঝিপাতেন। এই যে খোপগুলো দেখুন।
আপনার বাবা কি এই জমিদার বাড়িতে চাকরি করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করত
আচ্ছা, সেটা কত বছর আগে?
হুম চল্লিশ বছর আগে। আর এটা হচ্ছে লাল কুড়ি পয়সার ডিজাইন, যে পদ্ম ফুল ছিল কুড়ি পয়সায়, সেই ডিজাইন। রাসমঞ্চ, রাসমঞ্চ যেটাই কৃষ্ণলীলা হতো।
এইটা রাসমঞ্চ। আচ্ছা,
নিচে একদল ঘুরতো, উপরে একদল। এই যে প্রত্যেকটাই কোনায় যে ঠাকুর ছিল দেখুন, ঠাকুর চুরি, কিন্তু দেখুন, হ্যাঁ এই দেখুন পায়ের তলা ভেঙে রয়েছে, এই যে দেখুন।
এগুলো সব চুরি করে নিয়ে বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, পাটাকে আর তুলতে পারিনি।